আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগত। 41 নম্বর ক্লাস নিয়ে এসেছি। বরাবর মতো আজকের ক্লাসেও আমরা 15টি এমসিকিউ সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন যে সেটি হচ্ছে যে the argument is logical. Logical শব্দটির অর্থটা কি? আমরা জানি যে লজিক্যাল শব্দটির অর্থ হচ্ছে যৌক্তিক। Choose the opposite meaning of underlined the word. এটা অপোজিট মিনিং চাচ্ছে, যৌক্তিক শব্দটি কিংবা লজিক্যাল শব্দটি অপোজিট মিনিং চাচ্ছে। তো এটি আমাদের অ্যান্সারটা হচ্ছে যে ইরেশনাল, অর্থাৎ কি অযৌক্তিক। রেশনাল শব্দটির অর্থ যৌক্তিক, ইরেশনাল শব্দটির অর্থ হচ্ছে কি অযৌক্তিক। যেহেতু আমাদের এখানে অপোজিট মিনিং চেয়েছে। আমরা যদি বাকি তিনটা অপশনের দিকে তাকাই তাহলে সেটা হচ্ছে যে কি আনফেয়ার। আনফেয়ার মানে কি? আনফেয়ার হচ্ছে আমরা যে বলি না যে তুমি এটা ঠিক করে নাও, আনফেয়ার মানে কি অন্যায্য কাজ করেছো, অন্যায্য, হ্যাঁ অন্যায্য। আনএক্সেপ্টেবল, আনএক্সেপ্টেবল মানে কি অগ্রহণযোগ্য। ইমোরাল, ইমোরাল মানে কি? মোরাল মানে কি হচ্ছে নৈতিক। সো ইমোরাল মানে কি হচ্ছে কি অনৈতিক। দুই নম্বর প্রশ্নে আমরা যাই যে লুক ফরওয়ার্ড মিনস কি? লুক ফরওয়ার্ড মিনস হচ্ছে যে এক্সপেক্ট উইথ প্লেজার, অর্থাৎ কি মানে কি আমি সাদরে গ্রহণ করলাম আর কি, অর্থাৎ খুশি মনে সাদরে আমি গ্রহণ করলাম। লুক ফরওয়ার্ড মিনস হচ্ছে কি এক্সপেক্ট উইথ প্লেজার। বাকি তিনটা অপশন যদি আমরা দেখি যে এক্সামিন মানে হচ্ছে পরীক্ষা করা, টেক কেয়ার অফ মানে যত্ন নেওয়া, ফাইন্ড আউট মানে হচ্ছে কি খোঁজা। তিন নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে সিনোনিম অফ লুক, লুক শব্দটির অর্থটা কি? খুব সহজ, আমাদের লুক শব্দের অর্থ হচ্ছে তাকানো বা দেখা আর কি। সো এটা সিনোনিম হচ্ছে গ্লিম্পস। গ্লেজ, গ্লেজ শব্দটির অর্থটা কি? যে গ্লেজ মারতেছে, আমরা যে বলি না এক নজর দেখা আর কি, না দুঃখিত, গ্লেজ, গ্লেজ হচ্ছে যে এক নজর দেখা। গ্লেজ শব্দটার অর্থ হচ্ছে এক নজর দেখা। গ্লস, গ্লস হচ্ছে আসলে মূলত যেটা হচ্ছে কি চকচক করা আর কি, বা চকচকে যে একটা প্রলেপ থাকে সেই জিনিসটাকে আমরা বলি যে গ্লস। ওই যে বলি না যে গ্লসি একটা ভাব আছে, মানে কি একটা চকচকে একটা ভাব আছে, তখন সেটাকে আমরা বলছি গ্লস বলে থাকি। গ্লেন, গ্লেন শব্দের অর্থ হচ্ছে শস্যদানা। গ্লেন শব্দের অর্থ হচ্ছে শস্যদানা। পরবর্তী প্রশ্নে আমরা যাই। আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে I am longing to see you, the meaning of the underline word. অর্থাৎ কি লংিং শব্দটির কি এখানে অর্থ চাচ্ছে, মিনিং চাচ্ছে। এটির অর্থ হচ্ছে যে আকাঙ্ক্ষা বা কাউকে ইচ্ছা প্রকাশ করে যে সেই ব্যাপারটা হচ্ছে কি আমরা লংিং বলে থাকি। সো এটা এখানে তার মিনিংটা কোনটা হবে ডিজায়ারিং, অর্থাৎ কি আকাঙ্ক্ষা বা ইচ্ছা প্রকাশ করা। বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে লেংদেনিং, লেংদেনিং, লেংদেনিং শব্দের অর্থ কি দীর্ঘায়িত করা, ঠিক আছে। স্প্রেডিং মানে ছড়ায় দেওয়া, প্ল্যানিং মানে কি পরিকল্পনা করা।
৫ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, হি তারপরে কি ড্যাশ, তারপর হচ্ছে consciousness as a result of his head hitting the car's কি ড্যাশবোর্ড। কার তার মানে কারের যে ড্যাশবোর্ড আছে সেটাতে কি তার মাথাটা কি হয়েছে, হিট হয়েছে, মানে কি বাড়ি খেয়েছে কিংবা সে ওইটার সাথে ধাক্কা খেয়েছে আর কি। সো তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কোনটা হবে? আমাদের অ্যান্সারটা হচ্ছে এখানে যে লজিক্যাল অ্যান্সার সেটা হচ্ছে লস্ট। He lost his কি, he lost consciousness, মানে কি সে তার কি করেছে, মানে যে হুঁশ, আমরা সহজ করে যদি বলি সে তার হুঁশ হারায় ফেলছে, অর্থাৎ কি সে তার স্বাভাবিক পর্যায়ে ছিল না। অ্যাজ এ রেজাল্ট সে কী করেছে, তার মাথাটা বাড়ি খেয়েছে কোথায়, কারের ড্যাশবোর্ডে। আচ্ছা, ফেইল্ড, ব্রোক কিংবা পাস্ট, হ্যাঁ, এগুলো একটা আমাদের কি অ্যান্সারের সাথে সামঞ্জস্যপূর্ণ না। ৬ নম্বর প্রশ্ন, লাভ শব্দটির সঠিক অ্যান্টোনিমটা কি? লাভ মানে কি হচ্ছে ভালোবাসা, ঠিক আছে, প্রীতি বা ভালোবাসা, এটা আমরা জানি। সো তাহলে এটার অ্যান্টোনিমটা কী হবে? কাউকে প্রতি ঘৃণা করা বা কাউকে অপছন্দ করা, এটি হচ্ছে এটা কি আমাদের অ্যান্টোনিম হবে। সো আমাদের তাহলে অ্যান্সার এখানে কোনটা হবে? আমাদের অ্যান্সার হচ্ছে যে আমরা হয়তো স্বাভাবিকভাবে বলতে পারি যে আমরা হেটও বলতে পারি আমাদের অ্যান্সারটা, কিন্তু অ্যাবহোর অর্থাৎ কাউকে কি ঘৃণা করা, ডিসলাইক মানে কাউকে অপছন্দ করা, চাইলে আমরা এই দুটোর অ্যান্সার আমরা কি বলতে পারি, আমরা অ্যান্সার দিতে পারি। তারপর এখানে আরেকটা কি আছে যে ইনটলারেন্ট। ইনটলারেন্ট মানে কি অসহনীয়, মানে কি টলারেট করতে পারতেছে না আর কি, সেই জিনিসটাকে আমরা বলি ইনটলারেন্ট আমরা বলে থাকি। পরবর্তী প্রশ্ন যদি আমরা যাই, ৭ নম্বর প্রশ্ন, the opposite of lovely. Lovely শব্দটির কি অপোজিট চাচ্ছে? তো প্রথম আমরা জানবো যে লাভলি শব্দের অর্থটা কি। এটা হচ্ছে যে কি সুন্দর, খুবই মনোরম, লাভলি, এই যে সিনারিটা কীরকম, খুব লাভলি একটা সিনারিও, হ্যাঁ। সো তাহলে কি হবে, এটার অপোজিট মিনিংটা হচ্ছে কি হিডিয়াস। এটা হচ্ছে যে আমাদের ক, মানে কি কুৎসিত। কুৎসিত মানে যেটা আসলে সুন্দর না আর কি, খুবই বীভৎস আমরা বলতে পারি এটাকে। সো কুৎসিত বা অনেকে আমরা অনেকে আগলি ওটাকে বলতে পারি আর কি, কুৎসিত। এক্সকিউজিট, এক্সকিউজিট, তারপর হচ্ছে এনচ্যান্টিং, তারপর হচ্ছে প্লিজিং। হ্যাঁ, এই প্লিজিং মানে শব্দটা থেকে আনন্দদায়ক কিংবা মনোরম একটা জিনিস আমরা বলতে পারি। এনচ্যান্টিং বা কিংবা তারপর হচ্ছে কি এক্সকিউজিট, এই শব্দগুলোর অর্থ হচ্ছে যে সুন্দর বা অতি মনোরম আমরা বলতে পারি। সহজ কথা যদি বলি যে এটা লাভলি শব্দটির অর্থাৎ এগুলোকে আমরা সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু এখানে আমাদের অপোজিট চেয়েছে। ৮ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word closest in meaning to loyal. Loyal শব্দটি কি কাছাকাছি যে শব্দটা, অর্থাৎ সহজ করে যদি বলি এটার সিনোনিম চাচ্ছে, এটার সিনোনিমটা হচ্ছে যে ফেথফুল, অর্থাৎ বিশ্বস্ত। লয়াল এবং ফেথফুল দুটো অর্থ কি বিশ্বস্ত। অবিডিয়েন্ট মানে কি বাধ্য, হ্যাঁ, সবাই হয়তো বাধ্য হয় কিন্তু বিশ্বস্ত হয় না। সো এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। অনেস্ট মানে তো যা ট্রুথফুল, এগুলো তো আমরা সবাই কম বেশি আমরা অর্থ জানি। ৯ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে লুক্রেটিভ, লুক্রেটিভ শব্দটির অর্থটা কি? লুক্রেটিভ শব্দটা হচ্ছে যে এখানে প্রফিটেবল, অর্থাৎ কি লাভজনক।
বলতে পারি কি এটি লাভজনক। গুড লুকিং, দেখতে ভালো, এটা আমাদের অ্যান্সার না। প্রফেশনাল, হ্যাঁ, তারপর হচ্ছে কি খুবই প্রফেশনাল একজন মানুষ, সো আমাদের এটাও আমাদের অ্যান্সার না, মানে পেশাদার আর কি। রিডিকিউলাস, রিডিকুলাস মানে শব্দটা হচ্ছে হাস্যকর একটা জিনিস। রিডিকুলাস কোশ্চেন করো মানে কি তুমি কি হাস্যকর প্রশ্ন করতেছো, মানে তোমার প্রশ্ন কোনো অ্যাকচুয়ালি কোনো কি মিনিং নাই বা হচ্ছে কি এটা একদম কোনো লজিক্যাল কোশ্চেন না, সেটাকে আমরা রিডিকুলাস বলে উড়িয়ে দিই, আমরা অনেক সময় হাস্যকর বলে উড়িয়ে দিই আর কি। লুমিনাস, লুমিনাস শব্দটির অর্থটা কি? লুমিনাস শব্দটির অর্থ হচ্ছে শাইনিং, মানে কি জিনিসটা উজ্জ্বল বা জ্বলজ্বল করতেছে সেই জিনিসটাকে আমরা লুমিনাস বলে থাকি। ডার্ক মানে অন্ধকার, ডিম মানে কি ঘোলাটে, হ্যাঁ। সিঙ্ক, সিঙ্ক মানে কি ডুবা বা ডুবে যাওয়ার যে ব্যাপারটা সেটার মধ্যে আমরা সিঙ্ক আমরা বলে থাকি। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্ন, যে সেটি হচ্ছে যে কি the word lunar is related to কি? সহজ করে আমরা যে সোজা অ্যান্সারে চলে যাই, সেটা চাঁদের সাথে লুনার শব্দটি রিলেটেড। লাইট, সূর্য বা আর্থ, পৃথিবী, এগুলো একটা আমাদের কি এটার সাথে রিলেটেড না। 12 নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে identify the correct synonym for the word magnanimous. Magnanimous শব্দটির কি কারেক্ট সিনোনিম চাচ্ছে। এটির অর্থ কি? এটির অর্থ হচ্ছে আসলে মহৎ কিংবা উদার আমরা বলতে পারি। আমরা কাউকে মহৎ বলতে পারি, কাউকে আমরা উদার বলতে পারি বা দয়ালু আর কি, আমরা যেটাকে সহজভাবে আমরা যদি বলি আর কি। সো তাহলে যে অ্যান্সারটা কী হবে? এর অ্যান্সারটা হবে জেনারাস। জেনারাস অর্থাৎ কি দয়ালু, এটা আমাদের অ্যান্সারটা বলতে পারি। আনকাইন্ড মানে কি যে দয়ালু না। রিভেঞ্জফুল মানে কি যে হচ্ছে কি প্রতিশোধ পরায়ণ, সেটা হচ্ছে কি রিভেঞ্জফুল বলতে। ফ্রেন্ডলি মানে কি বন্ধুত্ব পরায়ণ বা কি বন্ধুত্ব সুলভ যে ব্যাপারটা সেটাকে আমরা ফ্রেন্ডলি বলি। 13 নম্বর প্রশ্ন, সিনোনিম ফর ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট মানে কি? ম্যাগনিফিসেন্ট শব্দটি সিনোনিম হচ্ছে স্প্লেন্ডিড, মানে যেটা হচ্ছে কি অতিমাত্রায় সুন্দর, যেটা সৌন্দর্যের যে ব্যাপারটা এটা অনেক বেশি এক্সট্রিম, সেই জিনিসটাকে প্রকাশ করার জন্য আমরা ম্যাগনিফিসেন্ট বলতে পারি, আমরা বিউটিফুল বলতে পারি, কিন্তু বিউটিফুলের চাইতে ম্যাগনিফিসেন্ট কিংবা এক্সপ্লেন্ডিড এটা আরও কি মানে যে সৌন্দর্যের ব্যাপারটা সেটাকে আরও এক্সট্রিম ওয়েতে বোঝাচ্ছে, সেই জন্য ম্যাগনিফিসেন্ট শব্দটির অর্থ হচ্ছে কিনা স্প্লেন্ডিড আমরা বলতে পারি, স্প্লেন্ডিড। ইন্টারেস্টিং, এটা আমাদের ইমপ্রেসিভ নিয়ে যে ইন্টারেস্টিং একটা জিনিস কি ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, মানে খুবই কী বলে একটু মজাদার কিংবা আমাদেরকে একটু ভালো লেগেছে আর কি, হ্যাঁ, হঠাৎ করে একটু ভিন্ন রকম, সেই জিনিসটাকে আমরা ইন্টারেস্টিং বলে থাকি আর কি। ইমপ্রেসিভ, হ্যাঁ, ইমপ্রেসিভ বিহেভিয়ার মানে কি মানে মুগ্ধ করার কি, মুগ্ধ করার মতো। তবে ম্যাগনিফিসেন্ট কিংবা স্প্লেন্ডিড এটা হচ্ছে কি আরও একটু বেশি, মানে একটু এক্সট্রিম বোঝাচ্ছে, সেজন্য কি বিউটিফুল শব্দ, এই শব্দটি ম্যাগনিফিসেন্ট শব্দটির সিনোনিমটা হচ্ছে কি স্প্লেন্ডিড। 14 নম্বর প্রশ্ন, what is the antonym of কি ম্যালিগন্যান্ট। ম্যালিগন্যান্ট শব্দটির কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো আমাদেরকে প্রথম জানতে হবে যে এর অর্থটা কি। এর অর্থ হচ্ছে মারাত্মক, ক্ষতিকর, মানে সহজ করে যদি বলি মারাত্মক আর কি। আমরা এটাকে কি বলতে পারি? আমরা এটাকে ক্ষতিকর বলতে পারি। আর এটা কি অপকার, অপ মানে কি এটাকে কি বলে অপকারী, একটা জিনিস আছে না অপকারী, সেই জিনিসটা অপকারী বলতে পারে। সো এটা কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। তার মানে কি যে জিনিসটা আমাদের উপকার করে কিংবা যে জিনিসটা আমাদের কি ভালো করে বা যে জিনিসটার একটা কি মানে এটা ক্ষতিকর নয় এমন, সেটা হচ্ছে যে বিনাইন। বিনাইন শব্দটির অর্থ হচ্ছে এটা কি, যে সেটা হচ্ছে যে ক্ষতিকর না বা এমন নয় আর কি, এমন সেই জিনিসটাকে আমরা বলতে পারি, আমরা বিনাইন বলতে পারি। বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে হার্মফুল মানে হচ্ছে ক্ষতিকর, এটা আমাদের অ্যান্সার না। ভিন্ডিকটিভ, ভিন্ডিকটিভ শব্দটির অর্থ কি একই রকম, যে সেটা না, ভিন্ডিকটিভ শব্দটির অর্থ হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। প্রতিহিংসা পরায়ণ মানে কি ক্ষতিকর আর কি, সহজ করা যেটা আর কি, কাউকে ক্ষতি করে যেরকম প্রতিহিংসা পরায়ণ। মোরোস, মোরোস শব্দটির অর্থটা কি? মোরোস শব্দটা হচ্ছে যে মানে কি, এটা হচ্ছে যে হ্যাপি না, হ্যাঁ, মুখ গোমড়া করে রাখে না ওরকম আর কি, হ্যাঁ, গোমড়া মুখ এরকম আর কি, গোমড়া করে রাখা, হ্যাপি না, সহজ করে যেটা not happy এরকম একটা বোঝাতে আমরা কি মোরোস শব্দটি আমরা ব্যবহার করে থাকি। 15 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, যেটি হচ্ছে যে find the appropriate antonym of কি ম্যালিস। ম্যালিস শব্দটিরও কি যাচ্ছে এখানে অ্যান্টোনিম চাচ্ছে, এটার অ্যান্সারটা হচ্ছে যে কাইন্ডনেস, অর্থাৎ কি দয়ালু। সো এখানে তাহলে ম্যালিস শব্দের অর্থটা কি? এটা হচ্ছে আক্রোশ কিংবা বিদ্বেষ আমরা বলতে পারি। আমরা এটাকে কারোর প্রতি বিদ্বেষ পুষে রাখা, আমরা যে বলি না কারোর প্রতি রাগ ক্ষোভ পুষে রাখা যে ব্যাপারটা, সেটা আমরা ম্যালিস বলে থাকি। তাহলে এটার অ্যান্টোনিমটা কী হবে? কাইন্ডনেস, মানে হচ্ছে কি দয়ালু। বিটারনেস মানে কি তিক্ততা। অ্যানিমোসিটি মানে কি কারোর প্রতি কারোর সাথে যে শত্রুতা, শত্রুতা বোঝাতে আমরা অ্যানিমোসিটি আমরা বুঝাতে পারি। ম্যালিভোলেন্স, ম্যালিভোলেন্স শব্দটির অর্থটা কি? ম্যালিভোলেন্স শব্দটির অর্থ হচ্ছে যে সেটাও ঠিক একই রকম, যে শত্রুতা বা বিদ্বেষমূলক বা বিদ্বেষ পরায়ণ, সেই জিনিসটাকে আমরা বলতে গিয়ে আমরা ম্যালিভোলেন্স আমরা বলতে পারি। অর্থাৎ কি শত্রুতা বা কারোর সাথে আমাদের কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই, সেটাকে আমরা কি বলতে পারি? আমরা শত্রুতা বলতে পারি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা 15টি এমসিকিউ সলভ করেছি, খুব একটা কঠিন না, মোটামুটি বেশিরভাগ শব্দই সহজ আমরা এবং আগে থেকে জানি। তারপর যদি আমাদের এখানে কোনো প্রশ্ন বা অর্থ নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশান পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ 42 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।